ফোর ফোরের সেট আপ রয়েছে, বেসে পনেরো ইঞ্চি স্পিকার রয়েছে এবং টপে বারো ইঞ্চি স্পিকার রয়েছে। কখনো যদি অর্ডার আসে পপ বেসের জন্য তো অবশ্যই আপনারা কি চেষ্টা করবেন? ইনি হচ্ছেন অনিমা সাউন্ডের মালিক। তো প্রথমে জিজ্ঞাসা করে নেবো দাদার নাম কি। হ্যালো গাইস, আমি প্রভাত, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে চলে এসেছি কাকদ্বীপ মধুসূদনপুর, আর যেখানে আজকে টেস্টিং চলছে জি মিউজিকের ক্যাবিনেট সেন্টারে অনিমা মিউজিকের। তো আমার এই ব্লগের মাধ্যমে সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করব এই অনিমা সাউন্ডের সেটআপটি কেমন বাজছে। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট জানাতে ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, এখন চলে এসেছি জি মিউজিকের ক্যাবিনেট সেন্টারের কাছে, আর জি মিউজিকের ক্যাবিনেট সেন্টারেই বানানো হয়েছে অনিমা মিউজিকের বক্সটি। তো দেখুন কত সুন্দর বক্সটি বানানো হয়েছে, এটা একদম সার্জেন স্টাইলের বক্সটি বানানো হয়েছে। আর দেখুন এটা ফোর ফোরের সেট আপ রয়েছে, বেসে পনেরো ইঞ্চি স্পিকার রয়েছে এবং টপে বারো ইঞ্চি স্পিকার রয়েছে। এই পারে দুখানা টুইটার র্যাক ব্যবহার করা হচ্ছে এবং এই পারে দুখানা টুইটার র্যাক ব্যবহার করা হচ্ছে, আর উপরে তিনখানা টুইটার র্যাক ব্যবহার করা হচ্ছে। আর এটা রয়েছে ডবল টুইটার র্যাক। তো অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন এর মধ্যে রয়েছে আটটা করে টুইটার, আর এর মধ্যে রয়েছে চারটে করে টুইটার। সার্জেন স্টাইলের করেছে, তবে হচ্ছে একটা একদম হচ্ছে ব্ল্যাক কালারের হচ্ছে নেটটা বানানো হয়েছে, সেক্ষেত্রে একটা আলাদা লুক দিচ্ছে। তো এই বক্সের একদম পিছন সাইডে রয়েছে অ্যাম্পলিফায়ার, অবশ্য আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, সেই স্থানেই রয়েছে অ্যাম্পলিফায়ারগুলো। আর এখানে অনেক অ্যাম্পলিফায়ার ব্যবহার করা হচ্ছে এই বক্সটিকে পরিচালনা করার জন্য। নিচ থেকেই শুরু করছি। তো দেখুন বন্ধুরা, এই অ্যাম্পলিফায়ারের নামটা ঠিক বুঝতে পারছি না, তবে আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এর উপরেই রয়েছে সিএ কুড়ি, তার উপরেই রয়েছে সিএ আঠেরো, আর তার উপরেই রয়েছে স্ট্রেঞ্জারের চার হাজারের একটি অ্যাম্পলিফায়ার, তার উপরেই রয়েছে স্ট্রেঞ্জারের সাতশো এক, আর এখানে পরপর দুখানা রয়েছে প্রোটেকের ছশো এক, আর এখানে পরপর রয়েছে তিনখানা স্টেবিলাইজার, আর এইখানেই রয়েছে আউজার একটি বিশেষ দুশো সেট। তো দেখুন একদম পুরাতন একটি সেট, অবশ্য দেখানোর চেষ্টা করছি। তো দেখুন আউজা আর দুশো সেট রয়েছে এইখানে, অবশ্য আপনারা লক্ষ্য করতে পারছেন। জি মিউজিকের যেহেতু ক্যাবিনেট সেন্টারে এটা টেস্টিং করা হচ্ছে, সেই জন্য দেখতে পাচ্ছেন জি মিউজিকের নিজস্ব ডট পিটি এবং প্রেসার বোর্ড। আর দেখতে পাচ্ছেন অবশ্য আপনারা যদি ক্যাবিনেট বানাতে চান এই জি মিউজিকের গোডাউনে জি মিউজিক সুন্দরভাবে লেখা রয়েছে, আর এখানে নাম্বার দেওয়া রয়েছে। অবশ্য আমি বলার চেষ্টা করছি nine eight three six six five six two zero four, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এমন সুন্দর ক্যাবিনেট আপনারা বানাতে পারবেন। জি মিউজিকের গোডাউনে মানে বক্স ক্যাবিনেট সেন্টারে সেখানে বানানো হয়েছে এই অনিমা সাউন্ডের বক্সটি। তো দাদাভাইকে এখন পেয়ে গিয়েছি, ইনি হচ্ছেন অনিমা সাউন্ডের মালিক। তো প্রথমে জিজ্ঞাসা করে নেবো দাদার নাম কি,
অনু মিস্ত্রি।
আপনি কত বছর ধরে এই সাউন্ড সিস্টেমের সাথে যুক্ত রয়েছেন?
আমি এই এক বছর হয়েছে সবে নতুন চালু করেছি।
পপ বেসের এখন তো ট্রেন্ডিং চলছে, তো হঠাৎ এমন ফ্ল্যাট যে বক্স বানানোর প্ল্যান কেন এলো?
আমাদের এটা খুব পছন্দ হয়েছে তাই আমি করেছি।
মানে না ভাবনাটা আপনার না ওনার?
আমার হুম না, আমার পপ বেশ পছন্দ না।
আপনার, মানে পপ বেস ঠিক আপনার ইয়ে লাগে না। প্রথম যে টেস্টিংটা হয়েছিল তখন তো আমি ছিলাম না এখানে, তো কেমন রেজাল্ট আপনার কেমন লেগেছে?
আমার প্রথম টেস্টিং আমিও ছিলাম না, মোটামুটি এখন মোটামুটি শুনছি মোটামুটি ভালো রেজাল্ট হয়েছে। এবং আমার হ্যাঁ, দ্বিতীয়বার দেখতে এসেছি আমি।
তো তবে তো দ্বিতীয়বারের টেস্টিং হবে, তো আপনাদের যে গোডাউনটা কোথায় একটু জানালে খুব ভালো হতো।
চোদ্দো নম্বর গিরিশচন্দ্রপুর,
ওটা কোন জেলার মধ্যে পড়ছে?
ঢোলারহাট।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলা।
আর দাদার নাম্বারটা যদি বলে দেন।
সাতাত্তর আঠারো আঠাশ চল্লিশ চুয়ান্ন।
এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এই সুন্দর একটি বক্স, মানে অনিমা সাউন্ডের বক্সটি আপনারা ভাড়া নিতে পারবেন। প্রভাত মণ্ডলের সাথে পরিচয় করে আপনার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
এখানে রয়েছে কুড়ি কেবির ডিজি, আর এটা চলে আসছে দীপক ইলেকট্রিক থেকে। তো দেখুন বন্ধুরা, দীপক দীপক ইলেকট্রিক থেকে চলে আসছে থ্রি সিলিন্ডারের হচ্ছে ডিজি। জি মিউজিকের যে গোডাউন রয়েছে, মানে বক্স ক্যাবিনেট সেন্টার রয়েছে, সেই স্থানেই আজকের হচ্ছে যেহেতু একটা বক্সের টেস্টিং চলছে, সেখানে চলে এসছে এই দীপক সাউন্ডের ডিজি। সেই সাউন্ডের হচ্ছে মালিককে এখন পেয়ে গিয়েছি। তো দাদাভাই, আপনাদের এই ডিজি ভাড়া করতে গেলে কীভাবে আপনাদের সাথে যোগাযোগ করব?
কাকদ্বীপে আসতে হবে, কাকদ্বীপ এসে পাঁচ নম্বর বাইপাসে ওখানে আসতে হবে, ওখান থেকে এসে তিন নম্বর মধুসূদন পান্নাপাড়া বললে আমাদের ঠিকানা পেয়ে যাবে, গোডাউনের ঠিকানা।
যদি আপনাদের নাম্বারটা বলেন তাহলে খুব ভালো হয়।
আচ্ছা, six two nine five seven two six nine one five.
আপনাদের এই ডিজির ব্যবসার পাশাপাশি আরও কিছু কি সামগ্রী রয়েছে ইলেকট্রিকের?
হ্যাঁ, অবশ্যই হয়েছে, ওই লাইটিং সেট সব রকম জাতীয় জিনিস, সাউন্ডও আসে, যা খুঁজবে সব আছে।
ঠিক আছে, আর দাদা তো নাম্বার দিয়ে দিল, অবশ্য তার মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দাদার সাথে একটা হ্যান্ডশেক করারও সুযোগ পেলাম।
Thank you.
দেখুন বন্ধুরা, ডিজি স্টার্ট করে দেওয়া হলো, এবার বক্সটি চালানো হবে। তো দেখতে পাচ্ছেন সেটা এখন হচ্ছে পাওয়ার অন করা হলো, আর কিছুক্ষণের মধ্যেই বক্সটা টেস্টিং করা হবে। ডিজে সার্জেনের স্টাইলে চলে এসছে এই দক্ষিণ চব্বিশ পরগনায় প্রথমবার এমন একটি set up. Pop set up অতটা পছন্দ নয়, সেই জন্য এই ফ্ল্যাট বেসের সেটটা এনেছে। তো কেমন রেজাল্ট হয় অবশ্য আপনারা আমার এই ব্লগের মাধ্যমে দেখতে পাবেন। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তার মাধ্যমে সুন্দর একটি মুহূর্ত আপনারা উদযাপন করতে পারবেন।
अभी कोरोना गया नहीं है, इसलिए उचित दूरी बना के रखें, सावधान रहें, सतर्क रहें। डायलॉग बजाने वालों, मेरी प्रथम चेतावनी सुनो, जो हमारे साथ हैं वो सबके बाप हैं। लोग हमें प्यार से वाइब्रेशन किंग कहते हैं।
R X Remix Paha.
बड़े बड़े तिस्मार खां मेरे सामने गूंगे बन जाते हैं और तू मेरे सामने बहस कर रहा है ना? अबे दो कौड़ी के लौंडे।
एक नजर अपने कपड़ों पर डाल और दूसरी नजर मेरे जूतों पर डाल। तुझको अपनी औकात मेरे जूतों पर पड़ी धूल से भी कम दिखाई देगी, समझा?
তো বন্ধুরা দেখুন, এটা রয়েছে জি মিউজিক বা জি ক্যাবিনেট সেন্টারের মেন গোডাউন। তাছাড়া আরও গোডাউন রয়েছে এই স্থানে রয়েছে। আর তা দেখুন এখানে হচ্ছে এই সাউন্ড হচ্ছে মানে জি মিউজিক বা জি ক্যাবিনেট সেন্টার বিভিন্ন সেট সারিয়ে থাকে, তাছাড়া স্পিকার সারিয়ে থাকে। তো এই স্থানে সব কিছু রাখা রয়েছে। দেখুন বন্ধুরা, রেজিস্টার থেকে শুরু করে আরও বিভিন্ন জিনিসপত্র এই স্থানে রাখা রয়েছে, ক্যাপাসিটার রয়েছে, ডায়োড রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই সাউন্ডের বক্স রয়েছে, আর সুন্দরভাবে লেখা রয়েছে জি মিউজিক। এদিকটা রয়েছে সেটগুলো, আর এর মধ্যে যত সম্ভব টিউবলাইট রয়েছে। এখন পেয়ে গিয়েছি জি ক্যাবিনেট সেন্টারের মালিককে, মানে হচ্ছে গৌরী ক্যাবিনেট সেন্টারের মালিককে। তো প্রথমে জিজ্ঞাসা করে নেবো দাদার নাম কি,
আমার নাম উত্তম ঘড়ই।
আপনি কত বছর ধরে এই ক্যাবিনেট বানাচ্ছেন?
সাত বছর।
আপনাদের এই স্থানে এসে দেখলাম যে অনিমা সাউন্ডের নতুন ক্যাবিনেট বানিয়েছেন এবং আপনাদের এই স্থানে দায়িত্ব নিয়ে টেস্টিং করলে, এখন তো যেহেতু দেখছি যে পপ বেসের এখন ট্রেন্ডিং চলছে, হঠাৎ এমন ফ্ল্যাট বেস বা সার্জেন স্টাইলের বক্স আনার পরিকল্পনা নিলেন?
পরিকল্পনা বলতে অনিমা মিউজিকের যিনি মালিক উনি পপ বেসের কথা আমি ওনাকে বলেছিলাম, ওনার পপ বেস ঠিক পছন্দ নয়, ওই জন্য বললো আমাকে সার্জন স্টাইলে মানে ফ্ল্যাট বেস বানিয়ে দিতে, ওই জন্যে পনেরো বারো ফোর ফোর সেটা বানিয়ে দিয়েছি।
যদি কখনো যদি অর্ডার আসে পপ বেসের জন্য, তো অবশ্যই আপনারা কি চেষ্টা করবেন?
হ্যাঁ, যে কোনো পপ বেস কেন, যে কোনো বক্সের অর্ডার এলে আমরা নিশ্চয়ই করে দেবো।
আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারবে?
যোগাযোগ আমাদের কাকদ্বীপ আমাদের মেন জায়গা, ওখান থেকে এসে পাঁচ নম্বর হাট বলে একটা জায়গা রয়েছে, পাঁচ নম্বর হাটে নেমে যে কোনো যাকে জিজ্ঞেস করবেন যে তিন নম্বর মধুসূদনপুর পশ্চিম পাড়াতে যাব, গৌরী মিউজিক বা গৌরী ক্যাবিনেট সেন্টার, এরকম বললেই মানে আমাদের এখানে আসা যাবে। এটাই হলো আমাদের লোকেশান।
নাম্বারটা দিয়ে দেন তাহলে অনেকের সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ না, nine eight three double six five six two zero four.
তবে আজকে একটা খুশির দিন, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় এত সুন্দর একটি গোডাউনে আমি আসতে পেরে ধন্য। তারা চাইছেন যে এই জি ক্যাবিনেট সেন্টার থেকে বক্স বানানোর জন্য, তো অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। দাদা অবশ্য নাম্বার জানিয়ে দিল, তার মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দাদার সাথে এইটুকুনি কথাবার্তা বললাম আজকের। আর নেক্সট টাইম এই সাউন্ডের গোডাউন রিভিউ অবশ্যই আসবে, আপনারা সবাই দেখে নেবেন। তো দাদার সাথে হ্যান্ডশেক করার সুযোগ পেলাম শেষ মুহূর্তে। সেই পারে রয়েছে মেন ক্যাবিনেট সেন্টারটি, অবশ্যই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এখানেই ক্যাবিনেট বানানো হয়। কিছুদিন আগে বলতে যে সেট আপটার টেস্টিং দেখলেন সেটা এই স্থানেই বানানো হয়েছে। অনিমা মিউজিকের হচ্ছে ডট পেটি বানানো হচ্ছে এই স্থানে দেখতে পাচ্ছেন। আর আরও কিছু জিনিসপত্র বানানো হবে, মানে সেটের জন্য যেসব বাক্সগুলো রয়েছে সেগুলোও বানানো হবে। সবে হচ্ছে এই ডট পেটিটা বানানো হলো। তো এখানে একটা দাদাভাই রয়েছে, ইনি হচ্ছেন আমার এখানে লোকেশান দিয়েছিল। অসংখ্য ধন্যবাদ। দাদার নাম কি দাদা?
আমার নাম পরেশ মণ্ডল।
পাঁচ নম্বর যে বাজার রয়েছে সেই স্থান থেকে আমাকে এই স্থানে নিয়ে এসেছিল, মানে এই গৌরী সাউন্ডের গোডাউনের কাছে। তো অসংখ্য ধন্যবাদ দাদাভাইকে। ইনি হচ্ছে জি মিউজিকের অপারেটর। কেমন লাগে দাদা ভিডিও?
তোমার ভিডিও ভালো লাগে।
আর এই দাদাভাইয়ের ভিডিও কেমন লাগে দাদা?
খুব ভালো লাগে।